আমি একটা মুখে
মুরগি আঁকবে?
সকালবেলা ঘুম থেকে উঠে এখনো ব্রাশ করেনি, জল খায়নি।
পড়তে বসে গেছে।
আরে বাবা, একে দেখে তো আমার লজ্জা লাগে। আমি যদি একটু মন দিয়ে পড়তাম।
হুম, ভগবান চলে গেলে।
হ্যাঁ ভগবান, কি লিখছিস কই দেখি? হ্যাঁ
এই দেখ,
বলো, এই দেখো
এই দেখ আমি হনুমান লিখেছি।
হনুমান।
হ্যাঁ,
বাবা, হনুমান যদি থাকতো তোকে এক চাঁটি দিয়ে চলে যেত। পর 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 পর। ও আবার কোনো কথা বললে বলে কি জল দাও তো প্লিজ, ও মা আমাকে এটা দাও তো প্লিজ।
এই যে জল দাও।
ও আবার প্লিজ বলে আবার। কি গো?
কিছু না।
কিছু না। বন্ধ কর, সোয়েটার পরবে না, সোয়েটার খুলে ফেলে দিচ্ছে। সকালবেলা এই যে ধনিয়া পাতা তুলছি, তুমি খাবে? খাবে তুমি?
হ্যাঁ, আমি ভাত মেখে খাবো।
খাবে? ভাতে মেখে খাবে?
হ্যাঁ হ্যাঁ
তাই? তুমি ভাতে মেখে খেতে ভালোবাসো?
হ্যাঁ, কুটি কুটি খেয়ে নিতে চাই।
তাই? তুমি খুঁজে খুঁজে খেয়ে নিতে চাও?
হ্যাঁ
মানে তরকারির মধ্যে ধনিয়া পাতা খুঁজে খুঁজে খাবে? এর মধ্যে এসো না,
হ্যাঁ, কোথা শুনতে হবে।
আমার কথা শুনতে হবে।
হ্যাঁ, তুমি খুব ভালো মেয়ে।
আর আমি খুব ভালো মেয়ে।
হ্যাঁ,
আর আর
জামাই বাবু বোকা।
হঠাৎ করে আমাকে ভালো বলার পর এই লাইনটা বলার জন্য আমার আবার সন্দেহ হলো যে ব্যাপারটা ঘুরিয়ে ফিরিয়ে আমাকে বলতে চাইলো না তো। বাচ্চা বিড়াল বড় বিড়াল, তো তুই বিড়াল থেকে ভয় পাস না?
হ্যাঁ,
কিরকম করে ভয় পাস?
টিয়া মানে তাকে বেলা তোকে টাকা দিয়ে নুন মানে নাকি চলো ছোট পাই।
টিয়া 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 ওয়াচ পাড়া গায়ে থাকে, আর চোখে তাকায় টিয়া নোলক পড়া নাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেটা উচ্চারণ একদমই মানে ঠিকভাবে করতে পারে না এই গানটা, তো ওই জন্য ওরকমভাবে করছে আর কি। আর সকাল হতেই সোয়েটার খুলে দেবে। আরেকটা সোয়েটার পরেছিলাম, কান্নাকাটি করে খুলে দিয়েছে। এই সোয়েটারটা একটু মানে সামনে যে নোংরা টোংরা লাগিয়ে ফেলেছে, আমি খুলে রেখেছিলাম কালকে যে আজকে কেচে দেবো, তো সেইটাই আবার পরতে হলো। আর সাথে হচ্ছে কুল নেবে, কুল নেবে বলে ভীষণ ঝামেলা, তো কুল দিয়ে অবশেষে ভোলানো হলো, সোয়েটারটা মোটামুটি খোলেনি।
বলে আমি কান্নাকাটি করছিলাম বলে ফুল খাবো বলে।
কি তুমি কান্নাকাটি করছিলে?
হ্যাঁ,
কোন দুঃখে? তুমি কোন দুঃখে কান্নাকাটি করো? এই যে দোপাটি ফুল গাছে ফুল এসেছে, আমি তো লাগিয়ে দিয়ে বাপের বাড়ি গেলাম, কোনো কিছু পরিচর্যা করা হয়নি, কোনো রকমে এই যে গাছটা একটু বেঁচে আছে আর একটু ফুল হয়েছে।
হাতু দাও।
এখন সময় নটা পঁয়তাল্লিশ, এক্ষুনি বাড়িতে এলাম। সকালে পড়ানো ছিল, আর যেই এসেছি রাহি বলছে পাপা কিছু নিয়ে আসোনি। আসলে ওর মা একটু আগে আমাকে ফোন করে বলেছিল তুমি বাড়ি আসছো যখন কিছু সয়াবিন নিয়ে আসবে, আর কি বলেছিলে, সার্ফের গুঁড়ো আনতে বলেছিল। কিন্তু আমি যেখান থেকে এসেছি সেই পাশের যে দোকানটা থাকে সেই দোকানটা আজকে বন্ধ ঠিক করে, আর মাথার দিকে যাওয়ার সময় নেই, কারণ এক্ষুনি আমি বেরোবো, দশটার সময় আবার টিউশন আছে, এই পনেরো মিনিটের মধ্যে খেয়ে বেরোতে হবে। তো বুলটি এই যে জলের কলসি নিয়ে বেরোচ্ছিলো, জল আনতে যাবে বলছিল, কিন্তু আমি বললাম তাড়াতাড়ি করে একটা ডিম ভেজে দাও, মানে কালকের ভাত ছিল ঠান্ডা ভাত, ঠান্ডার সময় ভাত কিছু হয় না, তো বললাম যে ওই ভাত খাবো, তুমি একটা ডিম ভেজে দাও তাহলে খেয়ে চলে যাই, আসবো সেই একটা দেড়টার দিকে আসবো। এই জন্য ওই যে বুলটি তাড়াহুড়ো করে ডিমের অমলেট করে দিচ্ছে। আর এবছর থেকে মোটামুটি এই মাস থেকে আমার টিউশন শুরু হয়ে গেল, খুব তিন বেলায় আর কি, সকালে বিকেলে আর রাতে।
আমি নতুন তোদের বলছি।
আর তুমি নতুন সোয়েটার পরেছো?
হুম
কোথায় নতুন ওটা? নতুন? আচ্ছা হ্যাঁ, খুব ভালো লাগছে তোমাকে।
হুম, এটা খাবো না,
কেন? ওটা ভালো। কালকে তরকারিটা গরম করে দিয়েছি আর ডিম ভেজে দিয়েছি, খেয়ে নিক।
খাবো না।
তো ওকে তুলে নাও, তো ওটা তুলে নাও। আমি তাহলে কলেজ যাই চট করে, তুই বাবার সঙ্গে খাওয়া তাহলে বসে।
হ্যাঁ,
আচ্ছা, আমি জল আনতেই ভুলে গেছি, কেন জানি না। আমি বিকালবেলা কলেজ যাবো, কিন্তু সে মনেই নেই আমার জল আনতে। রাতে যা ছিল হয়ে গেছে, আর এক পট জল ছিল এখন, তো সেটাই আর কি।
আমি খাবো, আমি খাবো, আমি যাবো কল।
এই সর্বনাশ। তো এখন যাই ছুটে জলটা আনি, আবার ও যাবে বলছে। আহ আবার আবার এবার এবার ওর বাবা এসে কোলে নেয়নি। বাবা এত আদর, তো ওই জন্য ওর মনটা খারাপ, ভীষণ কান্নাকাটি করছে, কোলে নাও কোলে নাও। তো এর মধ্যে আমি একটু খেয়েও নিলাম, কেননা ওর বাবা একটু আর সোনাকে একটু খাইয়ে দিলাম, আমি একটু খেয়ে নিলাম। এখনও কিন্তু এই যে কলসি কিন্তু হচ্ছে কলে এখনও যায়নি, একদম এক ফোঁটা জল নেই। কালকে যা কাচাকুচি হয়েছে, হ্যাঁ এই কাকগুলো আর এই পাখিগুলো পুরো পাগল করে দিচ্ছে। মানে ঘরের মধ্যে কালকে একবার ঝাড় দিয়ে বসে করে মুছে বের করলাম, ওর বাবা এসে আবার বকছে, পাখি ঢুকে সব পটি করেছে একদম সিঁড়ি থেকে শুরু করে আর নিচে মেঝে পর্যন্ত। পাখি ঢুকলে আমি আর কি করবো, আর ঢুকলে তো ওরা পটি করে দেয়।
ওই হচ্ছে এক্সট্রা একটা খাটনি। আর এখন এই যে থালা বাসন সব বাইরে বের করে রেখেছি না, কাকগুলো পুরো অস্থির করে দিচ্ছে। ওদের একটু খেতে দিলাম, মুরগিকে আবার একটু খেতে দিলাম। এখন কোলে নেওয়ার বায়না, কোলে নিয়েছি, কতক্ষণ থাকে তারপরে আবার চল একটু জুতো পর, একটু জুতো পর হচ্ছে কলে যাবো। বোতলটা নে।
আমি যদি জুতো পরবো।
আচ্ছা চটি পরবি, চটি পরলে তো পড়ে আসছে। এবারে ব্যাপারী এলে তোকে একটা জুতো কিনে দেবো। হ্যাঁ, আমরা কলে গিয়ে বান্ধবীকে এনেছি, তাই না? বান্ধবী হয়ে চলে এসেছে, বান্ধবী হয়ে খুশি, আমরাও খুশি। তাহলে উপর থেকে ঘরটা এনে দিই নাকি?
হুম হ্যাঁ
হ্যাঁ, বান্ধবীর নাম কি?
মা।
তোমার নাম মা?
হুম হুম
তোমাকে মা বলে ডাকে সবাই? ও, ওর নাম হচ্ছে শম্পা। আর তোমার নাম কি?
খেতে পারো।
সুকৃতি পাত্র। বাবা, সয় সয় মিলে গেছে। তাহলে এখানে দাঁড়াও, আমি তাহলে এটা আনি, কেমন? ঘরটা আনার কথা মনে পড়তেই অনেকগুলো জামা কাপড় সব তুলেছিলাম, সেইগুলো সব চাপা দেওয়া। এখন এগুলো মেলে দেওয়া হয়নি। ঘরটা এখন নিয়ে যাই। ঘরটা কালকে ঘরে তুলতেও আমার মনে নেই। আমার যেতে লেট দেখে ওরা আবার উঠে আসছে। দরজা বন্ধ করে দাও, হ্যাঁ কুকুর ঢুকবে। হ্যাঁ ব্যাস, চলে এসো চলে এসো চলে এসো, হাতে লাগবে। আমি আর ঘর নিচে বের করছিলাম, তো ভাবলাম যে না উপরে কিছু জামা কাপড় আছে মেলে দিই, ওরা একটু খেলবে আর আমি মেলে দিতে পারবো। উপরে মাদুর পাতাও আছে।
নয় দশ এগারো বারো তেরো চোদ্দ।
বাবা ব্যাস, ঘরের মধ্যে ঢুকে পড়ো, খেলে খেলে করো।
কই যাবো কই যাবো?
এ কোথায়? ও এই তো, এই তো,
হ্যাঁ কই? হ্যাঁ
ওর মধ্যে ঢোকো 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 ঢোকো। বাহ, আস্তে আস্তে নিচু হয়ে ঢুকতে হয়। হ্যাঁ,
ইয়া
হ্যালো।
হ্যালো
ওইটা বেশি পাকা, এ তো এসে এও পাকা, কিন্তু একটু নতুন জায়গায় এসে আর কি থেমে আছে। তো এ হচ্ছে দু তিন মাসের বড়, আর ও হচ্ছে ছোট। আমাদের পাড়ায় প্রায় চারটে মতো বাচ্চা আছে যারা আমার সব মেয়ের বয়সী, মানে ওই এক দু মাসের ছোট, তাই না? তাই তো। তুমি কি দেখিয়েছো বলো তো?
মাম।
মাম দিয়ে খেয়েছো?
হ্যাঁ ভালো আছে।
আর কি? আর ভা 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 আর মাম।
ভা হ্যাঁ হুম
আর তুমি কি দিয়ে খেয়েছো বলো তো?
মাছ।
আর
আর ভাত খাইনি।
ভাত খাওনি? ভাতগুলো কে খেলো?
তুমি।
আর কে? ও খায়নি ভাত।
আমি
আমি যে চটকে চটকে খাইয়ে দিলাম ওগুলো কে খেলো টুকটুক করে?
আমি
তাহলে নাও, এর মধ্যে খেলু খেলু কর।
মেয়েগুলো খুঁজে খুঁজে কাটে।
আর কেঁদো না,
আইকে তো না আইকে তো না দোলা বাচ্চা দেবো, সত্যি তাহলে কাদো আমি তুলে আটাই দেবো।
ব্যাস। তারপরে কোটো মোটো
কত মত
বলো, কোটো মোটো চামচে কি চামে কাটা, ওরকম করো। ওই ওই যে বুনু ওরকম করেছে ওরকম করো, এরকম করো, এরকম। হুম, এবার না। ওই কে ভুক করলো আবার?
কত মতো জমতে গেলে জামে কাদা মজিয়ে দিতাম।
হুম, কি দে এলো? ও বাবা, ওদিকে করবে, আমি এদিকে ভিডিও করছি বলে ওদিকে করবে। আচ্ছা কর, ওর ঠিক হচ্ছে না, খেলনাগুলো তো সব নিচে, ওই জন্য ওরা আর কতক্ষণ আটুল বাটুল খেলবে। এদিকে আমার সমস্ত দিকে প্যান্ডেল টানানো হয়ে গেছে। আজকে আশা করি সমস্ত শুকিয়ে যাবে, গুছিয়ে নিতে পারবো, তাই না? হ্যাঁ, আর তুমি কি বলছিলে বলো তো? একটু খেলু খেলু করো দুজনে, একটু ইয়ে খেলো তো। কি ইচ্ছা হচ্ছে চেয়ারের দেশ থেকে হামাগুড়ি দিয়ে আসবি? কত না ইচ্ছা হয়। চলে আস্তে আস্তে চলে। সেই কি এই মেয়েটা ওট না কি খেলিস তোরা, ওইটা খেল। বুড়ো বয়সে হামাগুড়ি দিচ্ছে, যখন হামাগুড়ি দেওয়ার সময় ছিল তখন দেয়নি, তখন ওর দিতে ভালো লাগেনি। এখনও কুয়াশা ছাড়েনি, এগারোটা বেজে গেছে, জল চলে এসেছে। একজন যেটা করবে আরেকজনকে করতেই হবে, না হলে আরেকজন ভাববে আমি অনেক পিছিয়ে আছি। হ্যাঁ, ওখানে রেখে দাও। বিশাল মুড এদের, এদের যে মাথায় কি চিন্তা ভাবনা চলে এরা নিজেরাও জানে না, আর আমাদের বোঝাও মুশকিল। শম্পা কি বলে ঠিক আমি বুঝতে পারছি না, মা হলে হয়তো বুঝতো, তো আমি ঠিক বুঝতে পারছি না। আসলে এরকমই হয়, মা বা বাবা বা বাড়ির লোকই বুঝবে আর কি ও কী বলতে চাইছে, যতদিন না ভালোভাবে কথা বলতে শিখবে। কেননা আমার মেয়ের অনেক কথাই অনেকে বুঝতে পারে না, আমি বুঝতে পেরে যাই, কেননা আমি তো শুনে শুনে অভ্যস্ত। তো ওরকমই হচ্ছে, শম্পা অনেক কথাই বলে যাচ্ছে কিন্তু আমি কিছুই বুঝতে পারছি না। তাই তো শম্পা? হ্যাঁ, কি নাচো? এটা নৃত্য দিচ্ছে, তুই একটু নৃত্য দে।
বকমানে ছেড়েছিলাম তাই বেঁচে তালে তালে
ভীষণ উত্তরে টানা হাওয়া বইছে। আমার মাথাটা এতটাই যন্ত্রণা করছে, মনে হচ্ছে যেন আমি এক জায়গায় বসে থাকি অথবা শুয়ে থাকি, কিন্তু উপায় নেই।
যদি না কো বাইরে আছে যাচ্ছে, যদি না কো বাইরে আছে যাচ্ছে, মাথা একদম বাইরে যাচ্ছে।
জল তুলতে হবে, ড্রামে কাচতে হবে। ও ওর সঙ্গে একটু নাচো, ওই যে ওই রঙ্গিলা নাচছে, একটু নাচো। হ্যাঁ, ও ফল খাবে?
হ্যাঁ,
ওটা কুল। দাঁড়াও, নিচে নিচে যাবো তখন পেড়ে দেবো।
খাবো,
হ্যাঁ হ্যাঁ, এখন পাকেনি যদিও, তবে তোমার বুনু ওই চালাচ্ছে।
ফল খাবো, ফুল খাবো।
বুনু হয় না, এটা হচ্ছে পিসি, মানে এটা পিসি হয় আর কি আমার মেয়ের।
এটা না, এটা মা।
একটা জিনিস নিয়ে একদম এ করবে না। হ্যাঁ, ওখানে দেখো তো ঠিকঠাক মিস্ত্রি কাজ করেছে কিনা। এদের মাথায় আসলে কি ঘোরে আমি তাই বসে বসে ভাবি। আমার মেয়ের কাণ্ড কারখানা বসে বসে দেখি কি বলছে, কি করছে, কি ভাবনা যে ওদের ভাবনা আসে, ওদের আসলে ভাবনাটাই কি, আমি মাঝে মাঝে এটাই আর কি ভাবি। এখানে ওই মৌমাছি মৌমাছি ওইটা বলতো, এদের মৌমাছিরা যেমন করে না, এ ফুলে একবার সে ফুলে একবার বসে, আবার মানে স্থির থাকে না, ওরা সেরকমই করছে। মাঝে মাঝে একটু খেলু খেলু করতে আসবে। কোনো বাচ্চা বাড়িতে আসলে কিছু তো খেতে দিতে ইচ্ছা করে, তো আমি এখন দিচ্ছি না, তার কারণ হচ্ছে দিলেই ও চলে যাবে। আর যেমন আগের দিন এসেছিলো, ওকে যেই আমি একটু খাবার খেতে দিয়েছি ওর সঙ্গে সঙ্গে চলে গেছে, বলছে আমি চলে যাবো। তারপরে গিয়ে ওকে একটুখানি দেবো, দিলে তারপরে আমি জানি ও সঙ্গে সঙ্গে বলবে এই বাড়ি যাবো। এখানে কুটির শিল্প চালু হয়েছে, যে যার কাজে ব্যস্ত এখন, কি কি বানায় পরে দেখা যাবে। তুমি তো ভালো মেয়ে, সব কথা বুঝতে পারো তাই না?
ফল খাবো, ফল
ওটা ফল নয়, ওটা বল কুল।
কুল খাবো, কুল খাবো, বল
হ্যাঁ, ওটা ফল নয়, বলো কুল।
না বল
না কুল।
না বল
ওরে বাপরে বাপ, এর আলাদা নাম দেবে।
বল না বল।
কলা গাছেরা জীবনটা থাকবে। ভাঙিস না, ভাঙিস না, অল্প করে ছিঁড়ে নে। সোনা এখন এই যে এগুলো মেলাচ্ছে, এটা এইভাবে নয়, এইভাবে ও একা একাই মেলাচ্ছে। তো যাই হোক, এখন আমি গিয়ে জল তুলবো।
মাথাটা যন্ত্রণা করছিল বলে বেশ খানিকটা সময় এদিক ওদিক করে কাটিয়ে দিলাম বসে বসে। তারপরেও বাচ্চাগুলোকে একটু দেখছিলাম ওরা কী কী করছিল, এগুলো বেশ দেখতে ভালো লাগে। তো এই কাজগুলো ফেলে রাখলে তো হবে না।
তো
এদিকে আবার এই সামনেটা ভেঙে গেছে উনানের, জল টল তুলে তারপরে এখন এসেছি এটাতে ভালো করে মাটি লেপা দেবো। এগুলো যদিও খুব তাড়াতাড়ি আমার হয়ে যায়, তো আজকে আর কিছুই ভালো লাগছিল না বলে অনেকটা দেরি হয়ে গেল। অল্প কিছু ছাই তুলেছি, বেশি ছাই তুলিনি আজকে। এদিকে আমার মেয়ে আমার জন্য কি আবার এনেছে।
এই যে আঙুর এনেছে, আমার নাকি খেতেই হবে। এটা কি?
এটা আঙুর।
আগে কি বললি? হ্যাঁ। এদিকে বাথরুম থেকে ওদিকে বাথরুমে জল তুলেছি, ড্রামে জল তুলেছি, রান্নার জল তুলেছি, আরও মানে এই ধোয়াধুয়ি কাছাকাছির জন্য আলাদা করে আবার জল তুলি, তো সেটার জন্য জল তোলা হয়ে গেছে। কালি হাঁড়ি সমস্ত সব মাজা হয়ে গেছে, থালা বাসন সব মাজা হয়ে গেছে, উনানটাও ন্যাতা বোলানো হয়ে গেছে। এবার মেয়ের জন্য জল গরম করবো, চান করাবো, তারপরে আমার অন্যান্য কাজকর্ম শুরু হবে, মানে রান্না বান্নার যে কাজকর্মগুলো, সবজি কাটা রান্না এগুলো শুরু হবে। আর তার মধ্যে খানিকটা জল দিলাম বাগানে, সব দিকে একসঙ্গে দেওয়া সম্ভব না, এদিক ওদিক করে অল্প অল্প দিয়েছি, আবার কালকে দেবো। হ্যাঁ ওটা ওইখানে, তারপর ওটাও তো ওইখানে, ওইটা ওইটা ওইটা, হ্যাঁ ওইটা। যে এইগুলো ডুবাই এখন, মেয়েকে চান করবো, ওর গায়ে দুটো আছে, ব্যাস ওইগুলো একসঙ্গে কাচবো আর কি।
এখন জলটা তাড়াতাড়ি গরম করে নিই, তারপরে মেয়েকে চান করিয়ে দেবো। এই যে এতগুলো সব জ্বালানি সব খুঁটে আনলাম ঝুড়ির মধ্যে। রান্না করতে তো দেরি হবে, তো ভাবলাম মেয়েকে আগে চান করে দিই, তারপরে গিয়ে রান্না বসাবো। আর আমার মেয়ে ওই যে খেলছে এখন।
ওটা বসার জায়গা নয়, ভেঙে যাবে। ওই তক্তার উপর বস, ওই যে তক্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো লেগেছে তাই। আর চান করে উঠে কি করতে হয়?
এখানে আতালা।
হ্যাঁ চিরুনি দিয়ে আঁচড়াতে হয়। এ নাও, এ নাও, এ নাও, ওইটা রেখে এসো, চিরুনিটা রেখে এসো। আর লেবু খাবে নাকি আনো? হ্যাঁ
একটাই তরকারি করবো, ওই জন্য সব রকম সবজি মিলিয়ে মিশিয়ে রান্না
লেবু রস,
হ্যাঁ।
করছি আর কি।
তুই লেবু খা, তারপর তো রস বেরোবে।
গাজর, আলু আর ফুলকপিটা আগে একটু লাল করে ভেজে নেবো, তারপরে গিয়ে বাঁধাকপিগুলো তুলে দেবো আর কি। এটা খুব ভাজা ভাজা হবে না, সামান্য একটু রস রস থাকবে। রাহির বাবা বললো তুমি ছোটো বাচ্চা নিয়ে পাচ্ছ না যখন, একটাই করেই তরকারি করো, তবে একটু বেশি করে করো যাতে দুবেলা হয়ে যায়। তো ওই জন্যই আর কি বেশি করেই করছি। সব রকম সবজি মিলিয়ে একটা ঘন্ট মতো করেছিলাম। তো রাহির বাবা খেতে বসে গেছে, মেয়েও খেতে বসে গেছে, এবার আমি খাবো আর কি।
ভিডিওতে কি বলছো?
করছে এখন।
ইলিশ মাছের ঝোল খাচ্ছ? তুমি তো খাচ্ছ ইয়ে দিয়ে, বাঁধাকপি ফুলকপি ভাজা দিয়ে আবার ইলিশ মাছের ঝোল খাচ্ছ নাকি? সন্ধ্যাবেলা ডিম করে দেবো।
এটা এই মধ্যে নাকি?
হ্যাঁ হুম হুম। পরে আবার মেয়ে সুন্দর করে গোছায়, তাই না সোনা? হ্যাঁ হ্যাঁ, গুছিয়ে নাও।
হ্যাঁ।
আমার মেয়ে হাতে হাতে সব কাজ করে দেয়। এই যে তুমি খেয়েছো ওটাও গোছাও। আমাদের সবার খাওয়া হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে আজকে, খেতে খেতেই চারটে বেজে গেছে। রাহির বাবার সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে, টিউশন আছে চারটের থেকে। এবার মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন এই যে মুরগি সে ধরতেই পারছি না, সেই ওই পারে এতক্ষণ ধরে এত ঢিল ফেললাম, এত তাড়া দিলাম, তো আসছেই না। এই নিয়ে প্রায় আট দশ বার এই মুরগিটা বেরোলো। আর এমন একটা মানে ব্যাপার যে ওইটা বন্ধ করে দিলে আমরা নিজেরা আর ওর মধ্যে ঢুকতে পারবো না, মানে সেলাই করে দিলে আর কি। তো ওর আজকে মানে বেরোতেই হবে আর কি, এরকম হয়েছে। আমি কতবার ইট দিয়ে মানে সাজিয়ে দিলাম, এই যে অনেকগুলো ইট দিয়েছি তবুও বেরোচ্ছে। তো লাস্ট টাইম বেরিয়ে গেলে আমি আবার ঠিক করলাম, এখানে অনেকগুলো ইট আরও আনলাম, মানে ঠিক করলাম। এতক্ষণ ধরে আধা ঘন্টা ধরে এই যে ঢিল ফেললাম। আর বেশ বিকাল থেকে ভীষণ ঠান্ডা, ছাদে যত জামা কাপড় ছিল সমস্ত সব তুলে নিয়েছি নিয়ে। আর ওই যে মেয়ে ঘুমিয়ে গেছে বলে ভাবলাম তাহলে এবার একটুখানি যাই মুরগিটা আনি। আর সন্ধ্যেও হয়ে আসছে প্রায়, তো মুরগিটাকে তো আনতেই পারলাম না। আমাদের এখানে আবার মুরগি এদিকে ওদিকে চলে গেলে আবার খুঁজে পাওয়া যায় না, মানে লোকেরা ধরে নেয় নিয়ে। এখন তো আবার শীতের দিন পিকনিকের ব্যাপার, তো ওই জন্য ভয়। তো এই কালো মুরগিটা কখনো বেরোয় না, ওটা মানে এত চালাক যে প্রায় বেরিয়ে যায়, কিন্তু বেরিয়ে এখানেই থাকে, ও কখনো ওই দিকটায় যায় না। আজকের গেছে আর কিছুতেই ধরা যাচ্ছে না। দেখি অপেক্ষা করি একটু সন্ধেবেলা পর্যন্ত, আবার সন্ধেবেলা খুঁজে পাওয়া যায় নাকি তাও ভাবছি। আর ওদিকে যাওয়া যাচ্ছে না, ভীষণ বন জঙ্গল মতো ওই পারটায়, বাঁশঝাড় আর কাঁটা আছে, তো কাঁটার জন্য যেতে পারছি না। বাঁশঝাড়টা কোনো ব্যাপার না, কিন্তু কাঁটার জন্য যেতে পারছি না, আর আমিও খুব চিন্তায় পড়েছি। তো এখন একটুখানি গিয়ে ভিডিওটা অল্প একটু এডিট এডিট করতে বাকি আছে, দেখি এডিট করি, আর তারপরে একটুখানি পরে আবার বেরোবো। মানে প্রায় আধ ঘন্টা হয়ে গেল আমি ঢিল ফেলে ফেলে এলাম। ভীষণ বিরক্তি আর রাগ উঠে যায় মাথায় একদম, এরকম যদি মুরগিগুলো করে না যে কী বলবো।